সব ফুল তোলা হয়ে গেছে। মধ্যমগ্রাম চৌমাথাতে তো চলেই এসছে। Good afternoon everyone, welcome to my channel. আজকে হচ্ছে কতই এপ্রিল, আজকে হচ্ছে থার্টিন্থ এপ্রিল Saturday. তো আজকে আমরা অনেক সকাল সকাল উঠে চলে গেছিলাম এয়ারপোর্টে সিজিএইচএস এর ওয়েলনেস সেন্টারে, মাকে দেখাবো ডক্টর। তো মায়ের সব টেস্ট দিয়েছিল ওয়েনসডে, সেগুলো আজকে রিপোর্ট, কালকেই রিপোর্ট কালেক্ট করে আজকে ডক্টরকে দেখানো হয়েছে, ওষুধপত্র লেখানো হয়েছে। যাই হোক, আমরা ফিরে গেছি এগারোটার সময়, এখন সময় হয়েছে অলমোস্ট সোয়া বারোটা। তো আমি এখন যাচ্ছি হচ্ছে ছাদে, লক খুলবো, তারপরে ছাদে ফুল আছে গাছে, সেই মানে গাছের ফুলগুলো আর কি তুলে ঠাকুর ঘরে রেখে দেবো, কারণ মায়ের আজকে প্রচণ্ড প্রচণ্ড কাজের চাপ, এসেই one by one one by one কাজ করে যাচ্ছে। তো মায়ের একটু আমি হেল্প করে দিই, অ্যাটলিস্ট ফুলটা তুলে রাখি, এই আর কি। আজকে দেখাবো আমাদের ছাদে যে জবা ফুল গাছ আছে বা অন্যান্য গাছ আছে সেখানে কি কি ফুল হয়েছে। মেনলি আজকে জবা ফুলই ফুটে আছে দেখাতে পারবো। দেখো একটা গাছে কতগুলো ফুল, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এই গাছটাতেই ছটা ফুল ফুটে আছে। এই পাশে যদি আসি এখানে আরও তিনটে, এখানে দুটো দেখা যাচ্ছে, আর এই যে একটা, টোটাল নখানা ফুল। এখানে তো অন্যান্য কিছু ফুল আছে, তবে এই জবা গাছটাতে একটাই পাঁচ পাতার জবা হয়ে আছে। আর এই যে দেখো এইখানে আছে হচ্ছে একটা ওই ঠিক হলুদ না, হলুদের একটা লাইটার শেড, এটা এই ফুলটা রং, ভেতরটা একটু লালচে মতন, এরকমও দুটো ফুল হয়ে আছে। আর এইখানে আছে হচ্ছে একটা থোকা লাল জবা, এই জবাটা একটু অন্যরকম দেখতে। তো এই হলো জবা ফুলের কালেকশন এইদিকে। আর এখানেও আছে, এখানে আছে হচ্ছে থোকা জবা, কমলা অরেঞ্জ, একটু গেরুয়া গেরুয়া রঙের। এই জবাগুলো আসলে রামকৃষ্ণদেব সারদা মায়ের পায়ে যায়। এই ফুলটা পুরো ভালো করে ফোটেনি। আর এই যে দেখাচ্ছি আরেকটা গাছ, ওই ওই দিকের গাছগুলোর মতনই এই গাছটাই সেমই গাছ। এখানে ফুটেছে হচ্ছে এক দুই তিন চার, চারটে। যদিও এখানেও একটা ফুলও, আমি এটা বললাম বোধহয় অলরেডি যে এই ফুলটা ঠিক করে ফোটেনি। যাই হোক, এখানেও বেশ কিছু ফুল রয়েছে। এবার আমি একটা একটা করে ফুল তুলে নেব।
All of the branches are budding new leaves. My neighbor's grandchild is begging him, please come outside. Our garden's creatures have come to greet us. I hear a robin eagerly singing her song.
এই যে সব ফুল তোলা হয়ে গেছে, এত জবা ফুল হয়েছে আমাদের গাছে আজকে। অন্যান্য ফুল আর কিছু আমি তুলিনি, এখানে করবি আছে, নয়নতারা আছে, টগরও আছে, এদিকে শিউলিও হয়তো এক দুটো আছে, কারণ এখন তো অন্নপূর্ণা পুজো আসছে, তো এখানে দেখো শিউলিও এক দুটো আছে। আমি আর তুলিনি, এগুলো রেখে দিচ্ছি ঠাকুর ঘরে। হাওয়া দিচ্ছে, এবার বাইরে প্রচণ্ড রোদ, আমি আবার বা হাতে রাখলাম, ডান হাতে রাখলাম। ডান হয়ে গেছে আমার ফুল টুল তোলা, ঠাকুর ঘরে রেখে দিলাম। মায়ের স্নান হয়ে গেলে মা পুজো করে নেবে। এখন বোধহয় মা স্নানে যাচ্ছে, ওই যে এখন স্নানে যাচ্ছে। আমার অবস্থা দেখো, আমি এসি চালিয়ে শুয়ে পড়েছি আজকে। সেই সকালবেলা ঘুম ভেঙেছে, মা ডেকে দিয়েছে, তখন বাজে হচ্ছে সোয়া ছটা, তো তখন থেকে জাগা, সো আর ভাল লাগছে না। এখন একটা মতন বাজে, এসে ছাদে ফুল টুল তোলা হয়ে গেছে, তারপরে এসে এসি চালিয়ে শুয়ে পড়েছি। টাইম হয়ে গেছে অলমোস্ট আড়াইটে, এবার আমি খেতে যাচ্ছি। মা অনেকক্ষণ ধরে আমাকে ডাকছে, তো যাই আগে খেতে। আজকে আবার ভেজ ডে, Saturday, তো আমি বললাম মাকে আর যে মা মাছ ফাছ খাবো না, আজকে ভেজই খাবো। তারপরে মনে পড়লো এই কিছুক্ষণ আগে যে আজকে তো আমি বিকেলবেলা একটু বেরোবো, তখন তো সেই নন ভেজ খেয়েই নেবো। যাই হোক, এখন যাই আগে গিয়ে লাঞ্চটা সেরে নিই। এই যে আজকে ভেজ লাঞ্চ, ভাত ডাল আলু সিদ্ধ মাখা আছে, হচ্ছে এখানে আলুর দম, সাথে আম, গরমে আর কি আমের টক, আর আমার জন্য আছে মিষ্টি দই। টাইম হয়েছে পৌনে তিনটে, আমার লাঞ্চ তো হয়ে গেছে, আমি এবার চলে যাব আমার রুমে। একটু ভাবছি ঘুমোবো, কারণ এত সকালে উঠেছিলাম তো, কিন্তু জানি না ঘুমাতে আলটিমেটলি পারবো কি না, কারণ আমাদের যে কাজের মাসি তার আসার সময়ের কোনো ঠিক নেই। বাই the time সে আসবে তখন হয়তো আমার জাস্ট ঘুমটা এসছে চোখে, সেই সময় সে এসে ঘর মুছবে, আওয়াজ হবে, তো জানি না। যাই হোক, একটু বিশ্রাম করি, অ্যাটলিস্ট ঘুম যদি নাও হয়। সমস্যা, আমাদের ওয়াশিং মেশিনটা সারাই করছে, ওয়াশিং মেশিনটার প্রবলেম হচ্ছে কিছু, কি হয়েছে কি জানি।
টাইম হয়ে গেছে পাঁচটা বাইশ, তো আমিও রেডি হয়ে গেছি। আমার কাছে সেরকম ভালো কিছু ড্রেস পরার মতন নেই, তবে যা ছিল তাই আর কি, যেটা পরে সকালে বেরিয়েছিলাম, বেরিয়ে পড়েছি। তো আশা করি এতক্ষণে প্রিয়া অলমোস্ট মধ্যমগ্রাম চৌমাথা অব্দি তো চলেই এসছে, ওর সাথে দেখা করব, দিয়ে তারপরে আমরা একসাথে অটো করে স্টার মলে যাব। তো এখন জলদি জলদি বেরোই, কারণ ও বেচারি পৌঁছে গেলে আমার জন্য ওয়েট করবে। এসে গেছি আমরা স্টার মলে, আর এই যে আমার ফ্রেন্ড প্রিয়া চলে এসছে। আমাদের চৌমাথায় দেখা হয়েছে, তারপরে আমরা এখন এসছি এই মধ্যমগ্রাম স্টার মলে। তো এখন ভেতরে ঢুকবো। কালকে নববর্ষ, তার ডেকোরেশন করা আছে এখানে। সুন্দর লাগছে না? সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ, সুন্দর সাজিয়েছে।
Thank you. চল, কোন দিকে বসবি রে? আমরা বসেছি গ্লাস হাউসে। এটা বেশ সুন্দর ইন্টেরিয়ার একটা করা। এইটা হচ্ছে যশোর রোড ওভারলুকিং, বড় বড় গ্লাস উইন্ডো। তো আমরা বসেছি এখানটাতে।
আমি আর আমার ফ্রেন্ড বসেছিলাম হচ্ছে স্টার মলে গ্লাস হাউস নামে একটা ক্যাফেতে। আগে নামটা ছিল গ্লাস হাউস, এখন নামটা হয়েছে ট্যাপ বিয়ার। তো এখানে আমরা নিয়েছিলাম প্রথমে আজওয়াইনি ফিশ টিক্কা, যেটা খেতে বেশ ভালো ছিল, আর তার সাথে নিয়েছিলাম ম্যাঙ্গো জুস। আর তারপরে চিলি বেবি কর্ন খেলাম, সেটাও বেশ ভালো লাগলো। বাট আজওয়াইনি ফিশটা এতই ভালো ছিল আমরা রিপিট করেছিলাম আবার করে, সাথে আবার করে জুসটাও নিয়েছিলাম। যাই হোক, ওভারঅল অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো ছিল, খাবারও খুব টেস্টি ছিল, আর আমরা দুজন বন্ধু প্রাণ খুলে গল্প টল্প করেছি। বেশ ভালো সময় আমরা এখানে কাটিয়েছি, প্রায় দু আড়াই ঘন্টা আমরা এখানে বসেছিলাম।
হয়ে গেছে আমাদের স্ন্যাক্স খাওয়া, আড্ডা দেওয়া। আমরা বেসিক্যালি আড্ডা দিচ্ছিলাম। হয়ে গেছে, এবার একটু আর পাঁচ সাত মিনিট এখানে থেকে এবার বেরিয়ে যাব। টাইম হয়ে গেছে পৌনে নটা।
স্টার মল থেকে বেরিয়েই সামনে অটো, টোটো, বাস সবই পাওয়া যায়। তো আমরা অটো ধরে মধ্যমগ্রাম চৌমাথা চলে গেলাম। তারপরে ওখান থেকে আমার ফ্রেন্ডকে আমি অটোতে তুলে দিয়েছিলাম, ও এয়ারপোর্ট চলে গেছে, এয়ারপোর্টের কাছেই ওর বাড়ি।
বাড়িতে আমি চলে এসেছি, টাইম হয়ে গেছে নাইন থার্টি টু। আমি ঘরে ঢুকেছি তখন ওই নটা পনেরো, মানে নটা পনেরো কুড়ি এরকম কিছু একটা বাজে, এক্স্যাক্ট বলতে পারবো না, বাট ওরকমই কিছু বেজেছিল। আর যাই হোক, আজকের দিনের এই ব্লগটা এন্ড করে দিচ্ছি। হোপফুলি অন্য কোনো দিন নতুন কোনো ব্লগের সাথে দেখা হবে। আপাততর জন্য টাটা।